জুলাইয়ের উপদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। দেখতে দেখতে জুলাই গনঅভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে। গত বছর ঠিক এই দিন থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রা শুরু হয় এবং একটি যৌক্তিক দাবি তথা সরকারি চাকরিতে কোঠা পুনর্বহালের বিরুদ্ধে যে আন্দোলন শিক্ষার্থীরা করেছিলেন, সেই একটা শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে একটা পর্যায়ে এসে একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার পতন আন্দোলনের দিকে রূপ নেয়, সেই বিষয়টি জাতি দেখেছে অবাক দৃষ্টিতে। গত বছর এই দিনে প্রায় একটা মাসের মধ্যে প্রায় 2000-এর কাছাকাছি তাজা প্রাণ ঝরেছে, রক্তে রঞ্জিত হয়েছে স্বাধীন বাংলাদেশের এই মাটি। অসংখ্য বাবা মা হারিয়েছেন তাদের সন্তান, অনেক বোনেরা হারিয়েছেন তাদের স্বামী, অনেক সন্তান হারিয়েছেন তাদের পিতাকে। এই একটা রক্তক্ষয়ী একটা আন্দোলনের পরে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে আমরা শ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি, আমাদের যেই বাক স্বাধীনতা সেটা আমরা ফিরে পেয়েছি। এই যে আমরা স্বাধীনভাবে এখন কথা বলতে পারছি, চলতে পারছি, সকল কর্মকাণ্ড স্বাধীনভাবে পরিচালনা করতে পারছি, এর জন্য সর্বপ্রথম আমরা মহান রব্বে করিমের দরবারে শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই বাক স্বাধীনতা আগামীতেও বজিয়ে রেখে আমাদের দেশটাকে স্বাধীনভাবে আমাদের দেশে আমাদেরকে থাকার তৌফিক দান করেন। দ্বিতীয়ত আমরা শুকরিয়া জ্ঞাপন করছি ওই সমস্ত শহীদদের প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে জীবনকে হাতে নিয়ে আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে এদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এনে দিয়েছেন। আল্লাহ তাআলা সে সকল শহীদদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আর পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এবং শুকরিয়া আদায় করছি সে সকল সহযোদ্ধা ভাইদের যারা আমরা একত্রে জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনের ময়দানে সাহসিকতার পরিচয় দিয়ে এই স্বাধীনতা অর্জন করতে সাহায্য করেছি। এই স্বাধীনতাটা বাংলাদেশের যতগুলো অর্জন রয়েছে তার মধ্যে অন্যতম বড় একটি অর্জন। বাংলাদেশ যেই দিকগুলোকে সামনে রেখে, যে বিষয়গুলোকে সামনে রেখে 1971 সালে স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতাকে একেবারেই হরণ করেছিল বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার। আওয়ামী সরকার কিভাবে বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীকে দলীয়করণ করেছিল এবং লুটপাটের যে কোনো সীমা বাংলাদেশে ছিল না, তা আমরা দেখেছি। বাংলাদেশে তখন কোনো ব্যক্তি স্বাধীনভাবে কথা বলতে পারত না, স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারত না, ছিল না বাক স্বাধীনতা, ছিল না মানবাধিকার। বাংলাদেশের মানুষ যেন স্বাধীন দেশের পরাধীন নাগরিক হিসাবে বসবাস করছিল। এমনই একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায় ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জগদ্দার পাথরের ন্যায় চেপে বসা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন নিশ্চিত করে এদেশের সাহসী ছাত্র জনতা। এরপর থেকে বাংলাদেশে একটা শান্তি বিরাজমান। মানুষের স্বাধীনতা যেহেতু এসছে, স্বাধীনতার অপর নাম হচ্ছে শান্তি। দেখেন, এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের সবচাইতে বড় যে মেসেজটি আমরা পেয়েছি সেটি হচ্ছে জাতি হিসাবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেখেন, গত আওয়ামী সরকারের আমলে অনেকগুলো বড় বড় আন্দোলন হয়েছে, সে আন্দোলনগুলোতে আমরা কিন্তু সুফল বয়ে আনতে পারি নাই, চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছতে পারি নাই। আমাদের মনে থাকার কথা, 2013 সালের দিকে, 14 সালের দিকে তখন যে সংসদ নির্বাচনটি হওয়ার কথা ছিল, সেই নির্বাচনটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেওয়ার দাবিতে তৎকালীন বিরোধী দল বিএনপি এবং জামাত জোট, তারা কিন্তু তীব্র আন্দোলন করেছিল বাংলাদেশের রাজপথে। অসংখ্য মানুষ তখনও মৃত্যুবরণ করেছিলেন, রক্তে রঞ্জিত হয়েছিল তখনও বাংলাদেশের মাটি। কিন্তু কাঙ্ক্ষিত অর্জন আমরা কিন্তু তখন বয়ে আনতে পারি নাই। ঠিক এই আন্দোলনগুলো চলাকালীন অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক হিসেবে জনগণের সামনে চলে আসলো হেফাজতে ইসলাম। 13 দফা দাবি নিয়ে হেফাজতে ইসলাম শাপলা চত্বরে অনেক প্রোগ্রাম করেছে। 5ই মে শাপলা চত্বরে কালো রাত্রে যে একটা গণহত্যা হেফাজতের নেতাকর্মীদের উপর চালানো হয়েছিল তা আমাদের কারোই অজানা নয়। এই আন্দোলনটিতে আমরা সফলতার মুখ দেখতে পারি নাই। 2018 সালে কোটা আন্দোলন হয়েছিল প্রথমবার, নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল, এমন অনেক নামে বেনামে বহুত আন্দোলন বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে হয়েছে, কিন্তু কোনো আন্দোলনেই কিন্তু সফলতার মুখ দেখেনি। সফলতার মুখ দেখেছে কোন আন্দোলনটি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা যে আন্দোলনটি ছিল, যেটি প্রথমে কোটা সংস্কার আন্দোলন ছিল, পরে এটি সরকার পতনের আন্দোলনের রূপ নেয় এবং যেটি সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থান নামে বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। এই আন্দোলনটি সফলতার মুখ দেখেছে। আমরা যদি লক্ষ্য করি যে আন্দোলনটি কেন সফলতার মুখ দেখল, প্রথমত, এই আন্দোলনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায় হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন বিধায় শেখ হাসিনার পতন তখন হয়েছে, এর আগে চান না, এজন্য হয়নি। এটা হচ্ছে মুসলমান হিসাবে আমাদের সর্বপ্রথম আমাদের থিঙ্ক। কিন্তু আমরা যদি আন্দোলনের যে রূপরেখা, আন্দোলনটি কিভাবে হয়েছে, বাহ্যিক কিছু কারণ বিশ্লেষণ করতে যাই, তাহলে সর্বপ্রথম আমাদের সামনে যে কারণটি আসবে সেটি হচ্ছে ঐক্য। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যে একটা দল মত নির্বিশেষে অভূতপূর্ব একটা ঐক্য সংগঠিত হয়েছিল, সেই ঐক্যের কাছেই বাধ্যত শেখ হাসিনার পতন হয়েছে। সে ঐক্যকে ভাঙার কোনো ক্ষমতা শেখ হাসিনার ছিল না, তাই জন্য ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে সে বাধ্য হয়েছে। এই ঐক্যই হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার একমাত্র প্রতীক। দেখেন, পলিটিক্যাল ভাবে, রাজনৈতিকভাবে একটা দল আরেকটা দলের সাথে প্রতিযোগিতা চলবে, কথা চালাচালি চলবে, ন্যারেটিভ পাল্টা ন্যারেটিভ তৈরি করা চলবে, তর্ক চলবে, বিতর্ক চলবে, কিন্তু এ সকল জিনিসের ঊর্ধ্বে উঠে আমরা সকলেই কিন্তু এই সোনার বাংলাদেশের নাগরিক। এই দেশটা আমাদের সকলের। কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব একার পক্ষে তাদের সংরক্ষণ করা সম্ভব নয়। একটা দেশের উন্নতি সাধন কোনো একটা দেশ একা কোনোদিন করতে পারে না, কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দল একা কোনোদিন করতে পারে না। সমগ্র দেশবাসী মিলে যখন ঐক্যবদ্ধভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখনই কেবল ওই দেশটা এগোবে। এছাড়া ভিন্ন কোনো পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো সুরত নাই। এই যে বাংলাদেশের গত 53 বছর বয়সে কোনো জাতীয় ঐক্য সংগঠিত হয় নাই, এই জন্য আমরা জাতিগতভাবে অনেকটা পিছিয়ে আছি। কিন্তু সেই ঐক্যটা কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত হয়েছিল। এজন্য বাংলাদেশের সবচাইতে বড় যে থ্রেট, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবচাইতে বড় যে বাধা, দল হিসেবে আওয়ামী লীগ এবং আওয়ামী সরকার, তাদেরকে কিন্তু আমরা অপসারণ করতে, পতন করতে আমরা সক্ষম হয়েছি। এটি আমাদের ঐক্যের ফসল। যতদিন আমরা বাংলাদেশিরা সকল দল মত নির্বিশেষে এগুলোর ঊর্ধ্বে উঠে আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকতে পারবো, ততদিন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। আমাদের দেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস কোনো পরাশক্তির হবে না, না আমাদের পার্শ্ববর্তী কোনো প্রতিবেশী শক্তির, না অন্য কোনো প্রতিবেশী শক্তির, না আমাদের দূরের কোনো পরাশক্তির, কারোই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে চোখ তুলে তাকানোর সাহস হবে না যতদিন আমরা জাতিগতভাবে ঐক্যবদ্ধ থাকব। জুলাই গণ অভ্যুত্থান আমাদেরকে এই ঐক্যের বার্তা শিখিয়ে গিয়েছে।
আমাদেরকে চোখে আঙুল দিয়ে জুলাই গণঅভ্যুত্থান দেখিয়ে দিয়েছে ঐক্য কাকে বলে এবং ঐক্য করলে তার সুফল কতটা গাঢ়। সার কথা হচ্ছে এই, যেই জুলাই গনঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমাদের সকলের অঙ্গীকার হোক, সেই জাতীয় ঐক্যকে আমরা ধরে রাখব। দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, মানবতার পক্ষে আমরা সকলেই যেন ঐক্যবদ্ধ থেকে সকল চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারি। জুলাইয়ের উপদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে সকল চ্যালেঞ্জের মোকাবেলা করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।